যাও।
ঈদের বাজার না লাগছে তো, ঈদের বাজার
ঈদের বাজার লাগছে, আপনি সকল আছেন, আমি 4টা মাল বিক্রি করছি। আমি আপনার ভিডিও দেখে বাইর থেকে আল্লাহ 6টা মাল নিছে আমার।
তাই 1,95,000, 1,95,000 একবারে বাটা রেট।
হ্যাঁ কইরা 1,95,000 কইরা। হ্যাঁ একবারে বাটা দাম, কোনো কথা চলবো না, একবারে বাটা দাম। আর এই যে 220 কইরা, 220 কইরা,
ইতিমধ্যে কিন্তু দর্শক 220 করে চলছে মহিষ ভাই আজকে একবারে ভাইরাল,
35 কইরা, 40, 250, 250, একবারে বাটা দাম।
একবারে মিরপুর থেকে।
মিরপুর থেকে আসছিলাম।
আচ্ছা আচ্ছা ঠিক আছে ভাইয়া, কিনছেন?
জি কিনছি, একটা মহিষ কিনছি 234।
আর কয়টা? একটা মহিষ কত দামের? 234, কোরবানির জন্য।
জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। CB khamer আমার ইউটিউব চ্যানেল। হ্যাঁ, 320।
এটা 320,
কয় দাঁতের এটা?
দুই দাঁত।
এবারে দুইটা বালামাতে কথা কষ্ট করে কথা কই।
দুই দাঁতের। মফিজ ভাই। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, আশা করছি সবাই ভালো আছেন। দর্শক বন্ধুরা, আজ 27শে মে 2025 সাল আছে। এই মুহূর্তে আমরা হাটে, এই হাট থেকে আপনাদেরকে 2025 কোরবানির উপযোগী মহিষ দেখাবো আপনাদেরকে। পাশাপাশি মাংসের উপযোগী মহিষ অনেকেই দেখতে চাইছেন। মহিষের হাসিল হচ্ছে মহিষ প্রতি 1500 টাকা, 1300 টাকা হচ্ছে আপনার ক্রেতা, বিক্রেতা হচ্ছে 200 টাকা, আমি যতটুকু জানি আর কি। তবে আপনারা দাম একটু আপ ডাউন করে নিতে পারবেন ওনাদের কাছ থেকে বলে। তো চলেন আমরা মহিষ দেখাই। এটা বিক্রি হয়েছে গো ভাই? বিক্রি হয়ে গেছে। কত কত? 1,80,000। মাশাল্লাহ মাশাল্লাহ দর্শক, 1,80,000 টাকায়। হ্যাঁ হ্যাঁ, কই যাবো ভাইজান?
এটা যাবে সোনারগাঁও।
সোনারগাঁও, ঢাকা সোনারগাঁও।
ঢাকা সোনারগাঁও।
ইয়া, এটা কিসের জন্য নিল?
এটা কুরবানির জন্য কিনছি।
কোরবানির জন্য কিনছে না?
হ্যাঁ 1,80,000।
1,80,000 টাকা দর্শক। দেখাই দিতেছি দর্শক, 1,80,000 টাকার মহিষ ইতিমধ্যে নিয়ে গেল।
হ্যাঁ হ্যাঁ কিনছে সানোয়ার ভাই।
হ্যাঁ হ্যাঁ, সানোয়ার ভাই কিনছে।
হ্যাঁ সানোয়ার ভাই।
ঠিক আছে ভাইয়া, ঠিক আছে। দর্শক চলেন আমরা, পর্যাপ্ত মহিষ রয়েছে কিন্তু বাজারে, আমদানি রয়েছে। আজকের বাজার দর আপনাদেরকে জানাবো আমি ইনশাআল্লাহ। ভিডিওটি কন্টিনিউ করেন। গ্রামীণ একটি হাট বাজার, ইতিমধ্যে প্রচন্ড রৌদ্র, আমি ইতিমধ্যে হাঁপাই গেছি রৌদ্রের কারণে।
একটা মহিষ আগামী বছর কুরবানির লেগে।
তো এই পাশে একটু শ্যামা রয়েছে, প্রচন্ড পরিমাণে রৌদ্র। ওরে বাবা, চোখ দিয়ে পানি বের হয়ে পড়ছে আজকে। মহিষ আর মহিষ। এক জোড়া কত চান ভাইয়া?
জোড়া ভাই, জোড়া চাইতেছি 380,
হ্যাঁ, 380। কয় দাঁতে করে এগুলা?
60 দাঁত করে।
চার দাঁত। কত বলছে কাস্টমার?
কাস্টমারে ভাই বলছে 320, 300।
320, 300 না? এগুলো তো কুরবানির জন্য নিতে চাচ্ছে এখন, কুরবানির জন্য।
কুরবানির জন্য, কুরবানির জন্য।
আপনি বেচা বিক্রি টার্গেট কেমন?
দেখা যাক কত বিক্রি হয়, কাস্টমারে কি বলে। 330-40 এমন বিক্রি হয়
330-40 বিক্রি হয়ে যাবে সম্ভাবনা না?
আশা করি।
ঠিক আছে ইনশাল্লাহ বিক্রি হোক, আমরাও চাই আপনার মহিষগুলো বিক্রি হয়ে যাক। এক জোড়া মহিষ দর্শক, আমরা এই হাটে রয়েছি। অনেকে মহিষ দেখাতে বলেছেন, একটু আইডিয়া দিতেছি আপনাদেরকে। আজকে 27শে মে 2025 সাল।
বন্ধ তো ভাই, আনবো কই দিকে?
হ্যাঁ, তো আমরা দেখি একটু এই পাশে মহিষ আছে, একটু যদি আইডিয়া দেই ভাইয়ের কাছ থেকে। এটা কয় দাঁতের ভাই? এটা কয় দাঁতের?
যদি ভাই দা দুই দে,
দুইটা। কত চাইছেন এটা?
এটার দাম চাই তো 190,
190। কত বলে কাস্টমার?
কইতাছে 50, 550।
1,05,050। আর ওইটা ওইটা
এটা তো এইটাই দাম হতেছে।
ওই ভাই দাম বলছে নাকি? যে ও দেখাইতেছে উনি আবার ভিডিও কলে।
না না,
তো বেচা বিক্রির টার্গেটটা কেমন আপনার? এইটা শুধু একটা,
মানে কেমনে কইতাম ভাই, বাজারে তালে বোঝা যাইব।
তাহলে বোঝা যাবে না।
জি
আর এক জোড়া কেউ বলছে এরকম?
কইতাছে তো 300 কইতাছে জোড়া, 310 কইতাছে।
জোড়া 310 বলতেছে।
হ্যাঁ
ঠিক আছে ভাই, ইনশাল্লাহ বিক্রি হোক, আপনাদেরকে সেই কামনাই আপনাদের জন্য। পর্যাপ্ত পরিমাণে রৌদ্র দর্শক, আজকে আমরা হাটে রয়েছি, প্রচুর আমদানি রয়েছে মহিষের। অনেকেই মহিষ দেখাতে বলছেন। যারা ঢাকা থেকে আসতে চান এই হাটে অনেকে আসতে চান। পাশাপাশি আপনারা এই হাটে আসতে হলে গাজীপুর রাজেন্দ্রপুর আসতে হবে। রাজেন্দ্রপুর থেকে আপনাদেরকে কাপাসিয়া আসতে হবে। কাপাসিয়া থেকে আমরাইদ হাট বললেই হবে। অনেক মহিষ আছে দর্শক আজকের হাটে, সুন্দর সুন্দর মহিষ রয়েছে আমরাইদ হাটের, চমৎকার চমৎকার মহিষ। আমরা একটু বড় মহিষগুলা দেখাবো। হুম হুম এই জোড়াটা কেমন কি বলে ভাই?
আছে বা একটা।
5 বলে ভাই।
5।
হ্যাঁ,
কয় দাঁতে এগুলা?
60টা করে দাম, 60টা করে
হ্যাঁ হ্যাঁ, চারটা করে। কত বেচা টার্গেট?
5.5 চল্লিশ ছেড়ে দিন।
5.5। কোথা থেকে আসছেন ভাই?
আমার বাড়ি লোহা দি,
লোহাই, লোহাদি।
লোহা দি, লোহা।
আচ্ছা আচ্ছা, ঠিক আছে। ভাইয়ের দুইটা মহিষ বড় মহিষ দর্শক, দুইটা বড়, ছবি চমৎকার চমৎকার মহিষ আছে দর্শক। কয়টা আনছেন ভাই আজকে মহিষ?
পাঁচটা আনছে, একটা বিক্রি করছে।
একটা বিক্রি করছেন? ও আচ্ছা, আর চারটা কোন দিকে?
চারটে, এই যে দুইটা, একটা।
এই দুইটা, এই দুইটা না?
জি,
একটু এদিকে আসেন। আর এটাও না? আচ্ছা ঠিক আছে, এটা থাকেন, এটা থাকেন। আপনি এইখানে দাঁড়ান, খুবই সুন্দর দেখা যাচ্ছে কিন্তু আপনাদেরকে। একটা ছবি তুলি, পাশাপাশি এটা ইউটিউবের প্রথম পিকচার হিসেবেই থাকবে। এটা কত কি চাইলেন? এখানে দাঁড়াই বলেন, সমস্যা নাই।
এটা 320,
320। কয় দাঁতের এটা?
দুই দাঁত।
দুই দাঁতের। মফিজ ভাই আছে দর্শক, মফিজ ভাই আছে। হ্যাঁ, অফার আসতেছি ভাই, আসতেছি ভাই।
আজকে অফারে মাল চলতেছে, অফার তরমুজের দামে, তরমুজের দামে মাল চলতেছে, অফার অফার।
হ্যাঁ হ্যাঁ, তরমুজের দাম মাল চলতেছে।
কত হলে সারা টার্গেট এটা?
এটা 300।
300। সোটাম দেহের দর্শক, 300 হলে বিক্রি করবে ভাই এইটা। ঠিক আছে দেন, ঠিক আছে ঠিক আছে।
বিশাল বড় মহিষ।
ইতিমধ্যে দামাদামি চলছে দর্শক। আমরা যাব মফিজ ব্যাপারীর কাছে, তার আগে দু চারটা মহিষ আরো দেখাবো। আমি দেখছি মফিজ ভাই ব্যস্ত আছে ইতিমধ্যেই। এই দুটাও তো আপনাদেরই না? এই এক জোড়া কত বলছে?
400।
400। কয় দাঁতের এগুলা?
দুই দাঁতের।
দুই দাঁতের এক জোড়া।
দাম বেশি, দাম বেশি ভাই, ব্যাপারীরা ছাড়ে না, ব্যাপারীরা ছাড়ে না, দাম বেশি।
হ্যাঁ হ্যাঁ, দাম বেশি।
দাম অনেক বেশি,
কোথা থেকে আসছিলেন?
হ্যাঁ, মিরপুর থেকে আসছিলাম।
অনেক বেশি ভাই।
মিরপুর থেকে। আচ্ছা আচ্ছা, ঠিক আছে ভাইয়া। কিনছেন?
জি কিনছি, একটা মহিষ কিনছি 234।
আর কয়টা? একটা মহিষ কত দামের? 234 কোরবানির জন্য।
জি।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ। CB khamer আমার ইউটিউব চ্যানেল। হ্যাঁ
আমাদের বাসা কালীগঞ্জ, আমরা মহিষ কিনবো, মহিষ হ্যাঁ এখনো কিনতে পারছি না, দাম চাই বেশি অনেক।
আচ্ছা, কিনবেন মহিষ? দাম বেশি চাচ্ছে?
হ্যাঁ বেশি চাচ্ছে।
দাম বেশি চালে বিক্রি হবে না। ঠিক আছে ভাইয়া, সমস্যা নাই। এই এক জোড়া কত বিক্রি করার টার্গেট?
এগুলো 400।
হ্যাঁ 400। এক জোড়া দুই দাঁত করে বলছে ভাই, 4 লাখ টাকা হলে বিক্রি করার টার্গেট রয়েছে। ইতিমধ্যে অনেক মহিষ রয়েছে দর্শক, আমরা দেখছি বাজারে। তো মানুষ যে বলতেছে দাম বেশি চায় ব্যাপারীরা, তাহলে হ্যাঁ
কিনে আনছি বেশি দিয়া, ওই দেশের থেকে কিনে আনতে হতো বেশি দিয়া।
এগুলো কোন কোন জায়গার মহিষ?
দিনাজপুর
দিনাজপুরের। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, কেনা বেশি ওনাদের বলতেছে।
মুকাম হয় ভাই দাম অনেক।
আমরা দেখছি ওই পাশে মফিজ ব্যাপারী রয়েছে, চলেন দেখি আমরা মফিজ ব্যাপারীর কাছে যাই ইতিমধ্যেই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম, ভালোই আছেন?
লাগাই ফেলেন, এটা লাগাই ফেলেন। দামাদামি চলছে মনে হচ্ছে না? দর্শক তো আপনাদেরকে খুঁজে।
দর্শক আমারে খুচরা কারে খুচরা, ঈদের মাল আমি অফার দিছি। এই যে এই মাথাতে দুই মাথা তো চারটা বেচছি, আর এই যে রয়েছে কয়টা অফারে দিছি, সব অফারে।
অফার কয়টা রয়েছে ভাই?
কোন এই যে দেখে লোন, কোনটা নিবেন?
সব অফারে না?
এইটা নিবেন না এইটা নিবেন? দেখুন একবার এই যে বাটা মাল, বাটা বাটা, হ্যাঁ
দর্শক ইতিমধ্যে রয়েছে আমি আমরাইদ হাটে, পাশাপাশি মফিজ ব্যাপারী রয়েছে।
একবারে কোনটা
ইতিমধ্যে আপনারা চিনেন যারা ভিডিও দেখেন বিশেষ করে।
এইটা একবারে নিলে 95, 10 টাকা কম হইল না, এলে সেইটা কই দিছি, সেইটা কই দিছি, ছোটটা কইছি আর বড়টা এই আপনার লাগে কইছি।
দামাদামি চলছে ইতিমধ্যে। সুন্দর সুন্দর মফিজ ভাইয়ের মহিষ রয়েছে।
বুঝছো রে?
এই পর্যন্ত কোন পর্যন্ত বললো?
আরা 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 এই বিআই কেটাটা হ্যাঁ, বিআই কেটাটা হ্যাঁ, বুঝ করুন।
বুঝ করুন, বুঝ করুন
হ্যাঁ হ্যাঁ বাবা, যা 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 বাবা, আব্বা আব্বা যাও যাও যাও।
ভাই, ঈদের বাজার না লাগছে তো ঈদের বাজার,
হ্যাঁ ঈদের বাজার লাগছে, আপনি সকল আছেন। আমি চারটা মাল বিক্রি করছি, আমি আপনার ভিডিও দেখে বাইর থেকে আল্লাহ 6টা মাল নিছে আমার।
তাই খুশি আছেন?
হ্যাঁ আপনার একটা প্রাইস আছে, উপহার আছে, আমি ঈদের যুগে একটা উপহার আছে ইনশাল্লাহ।
আমার জন্য উপহার আছে।
আর আমার একটা ভিডিওর মধ্যে একটা প্রবাসী ভাই আমারে কল দিছে রাইতে 2টার সময়, কইতাছে ভাই 2টার সময় কল দিছি, আপনার জন্য একটা গিফট আছে।
হ্যাঁ পরে হ্যাঁ
আমি কইছি আপনি কইছেন যে এটা আমার পাওয়া আলহামদুলিল্লাহ লাগবে না। তো এই প্রবাসীরে কইতাছি, এই প্রবাসীর আমি একটা গিফট দিয়াম বৈশাল লাভের টাকা।
হ্যাঁ
বুঝলেন? আমি গিফট করাম। ওই যদি কোন জায়গা থাকে আমারে কইবো, ওর বাসাতে আমি ফসায় দিয়াম।
যাক যাক যাক, এটাই তো ক্রেতা বিক্রেতার প্রতি ভালোবাসা, আর কিচ্ছু না ভাই, আর কিচ্ছু না।
এইটাই ভালোবাসা, আর কিচ্ছু না, আর কিচ্ছু না। টাকা পয়সা আজ আছে কাল্লা নাই, কিচ্ছু নাই, দুনিয়ায় মরে গেলে কিচ্ছু নাই।
এটাই এটাই ভাই, এটাই।
মানুষের ভালোবাসা সবচেয়ে থেকে বড়।
এগুলা কি অফার দিছেন ভাই?
একটা অফারে দিছি, এই যে বাটার দাম 95 পিস, 95 কইরা, 1,95,000 কইরা।
হ্যাঁ, 1,95,000, 1,95,000, একবারে বাটা রেট।
হ্যাঁ, একবারে বাটার দাম, কোনো কথা চলবো না, একবারে বাটার দাম। আর এই যে 220 কইরা, 220 কইরা,
ইতিমধ্যে কিন্তু দর্শক 220 করে চলছে মফিজ ভাই আজকে একবারে ভাইরাল,
35 কইরা, 40, 250, 250, একবারে বাটা দাম।
একবারে একবারে বাটা রেটে দর্শক দিয়ে দিচ্ছে মফিজ ভাই আজকে আমরা হাট থেকে।
হ্যাঁ একবারে, হ্যাঁ যেটা নেই।
পাশাপাশি যারা মহিষ নিতে চান মফিজ ভাইরে
ইনশাল্লাহ আপনার ভিডিও দেখে ইনশাল্লাহ আমার বিশ্বাস আছে নাকি দর্শকের প্রতি 10টা মালা মারান্তে নিব কিনা। 10টা মালা থেকে 10টা মালাতে 1000 কইরা 10,000 লইয়া চলবো, আমার বেশি লাগতো না, 1000 টাকা কইরা থাকলে হইব।
ইনশাআল্লাহ। ঠিক আছে ভাই, ঠিক আছে ইনশাআল্লাহ।
হ্যাঁ ইনশাল্লাহ,
ইতিমধ্যে বেচা বিক্রি চলছে দর্শক কোরবানির।
ইনশাল্লাহ। হ্যাঁ
পাশাপাশি ভাই নাম্বারটা দিয়ে দেন এই ভিডিওর মাধ্যমে।
নাম্বার দাও, আপনি দিয়ে দিয়েন, নাম্বার দাও, নাম্বারটা দিয়ে দিয়েন।
ঠিক আছে ভাই, ঠিক আছে, সমস্যা নাই, নাম্বারটা স্ক্রিনে পাবেন। হ্যাঁ, দর্শক জমা আছে দর্শক, ইতিমধ্যে কিন্তু মফিজ ভাই
কি হইছে দাদা, বুঝ হইছে? বুঝ হইলে আইন, ভিডিওর মধ্যে বেচা দেই, ভিডিওর মধ্যে বেচলে 1000 অফার পাইবেন, 1000 হায়ে কিনতে পারবেন। আইন আইন, যাইনি ভাই নহনে যাইনি ভাই, 1000 টাকা কম আছে ভিডিওর মধ্যে কিনলে।
চলছে চলছে দর্শক,
আয়ো আয়ো আয়ো, পানির দামে দিয়া মানে।
একবারে পানির দামে না।
হ্যাঁ
তো দর্শক বন্ধুরা, যারা মফিজ ভাইয়ের কাছ থেকে মহিষ নিতে চান, ইতিমধ্যে অনেকগুলা মহিষ রয়েছে বাজারে, বিক্রি হওয়ার সম্ভাবনা রয়েছে, কারণ ওনার
চলে
দাম ছাড়লে তো চলে কেমনে না,
আগেও মহিষগুলা বিক্রি হয়ে গেছে। তো আমরা চেষ্টা করব এই ভিডিওর মাধ্যমে আপনাদেরকে নাম্বার দিয়ে দেওয়ার জন্য।
একবারে যদি 90, এক টাকা কমে যেত না, 95, 95 আর 90 বাটা দাম।
ইতিমধ্যে দামাদামি চলছে, প্রচুর মহিষ কিন্তু রয়েছে দর্শক আমরা হাটে আজকে আর বাজারে।
পাস করে নিতে লাগে আপনার লগে লগে বুঝ যাইবেন। যদি কোন 10 টাকা কম হইতো না,
আমরা বিদায় নিব। পাশাপাশি
শুধু ওই যে ভিডিও করে দেখে লাগে আপনারে কয়ে দিছি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। এই দাদা কি কইছে জান, কই এটাকে মোহাম্মদ লাগলেন, আমি লজদা কইয়া দিছি আপনার ভালোবাসার লাগিয়া।
হ্যাঁ ভাই, ভাই
ভালোবাসা আমার তো জরিমানা যাইতেছে,
জরিমানা যাইতেছেন, আপনি কুরবানি দিবেন, আল্লাহর রাস্তা দান করবেন, আমি মন খুশি হয়ে দিবেন, আল্লাহ কবুল করব, এটা হইব।
এই যে হইলো না, এই যে আপনার মনটা একটু নরম করেন, আমি লোক আমার সাইডে যাই।
আর মন কষা কষি আল্লাহ কবুল করতো না। হ্যাঁ আমি নরম হইয়া দিছি একবারে, আমি অনেক কয়ে দিছিলাম, পরে আমি একবারে কয়ে দিছি বাটার দাম কয়ে দিছি, যদি খাটে তা নিব কম হইতো না, একবারে কয়ে দিছি।
কত ভাই বাজাবাজি কত রয়েছে কাকু? একবার বলে দিচ্ছেন।
একবারে বলে যার কোন কথা না, আলোচনা নাই না।
এইটা তো হয় না বাজার আপনি রাখি দিয়ে
তো দাদা না না,
না না না, ধরে রাখতে দেন।
কই আর
বাজারে আইসেন দিয়ে কিছু আমার বাসায় থাকবেন, বেড়াবেন, খাওয়া দাওয়া করবেন। এই যে এইটা কয়ে দিছি আর এইটা কয়ে দিছি, দুইটা দুই দাম কয়ে দিছি, 90 95, 90 95, একবারে বাটা দাম, 10 টাকা কম হইতো না।
এই কম হতো না, এটা
এইটা
গেলে।
এই
এতক্ষণ কই
1 কেজি চালের চাল জ্বালা রাস্তা।
কি কোন শোনা যায় না।
দেখুন, ডাক দিন, ডাক দিন, ডাকলে খেলতে লোন কাকুরে ডাহে।
এ কাকু, কাকু কিছু বলছেন আপনি?
আমি তো কোথায় নাম তুইলা তুই আমার তো দৈরা
এই তো কালি তখন নাম তো কাম হইতো না, কথাটার ফাঁস করে না তা হোক।
না ধরে রাখবো কে আপনারে? আপনি যদি না নেন তাহলে ধরে রাখতে পারবেন আপনারে।
থাক থাক, না না না, কইছে এলা কইছে, আরে কোন যেত না, এটা কইলে ঝামেলা, কোন যেত না, কই দিছে
ও তো বলছে আপনি কথা
আচ্ছা ঠিক আছে, সমস্যা নাই,
বললো।
আচ্ছা আলহামদুলিল্লাহ।
আপনার বুঝ হইলে তো নিতেন।
হ্যাঁ হ্যাঁ ইনশাআল্লাহ।
এইটাই এটাই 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 দামাদামি করে চলে গেল, সমস্যা নাই, বিক্রি হবে ইনশাআল্লাহ আমাদের।
তবে দর্শককে আমি কই বিক্রি হবে, বিক্রি করছি যাইতে আরো বিক্রি হবে।
হ্যাঁ
তবে এই ভিডিও দেখে আমার আশা আছে দর্শকের প্রতি, এই যারা কুরবানি দিব হাজি ভাই করে দিব, আশা আছে আমার কাছ থেকে মাল নিলে অফার দিছি আমি, অফারে আপনার, হ্যাঁ কুরবানির অফার দিছি আপনার, আমার ভিডিও, আপনার ভিডিও দেখে আর আমার ভিডিও দেখে একজন আইছে, একটা বস দিয়ে দিছি, আমার মানে ওর বাজেটে কোলায় না, আমি আরেকখান থেকে দিছি, আমার কোচিং টাকা 10,000, আমি একটাও লাগতো না, আপনি দোয়া করুন যে এটি সবচেয়ে থেকে বড়, আমি একটা কিনা দিছি 220 দা, আমি এইটি কইছি, আমি কিছু দোয়া করুন যে হ্যাঁ এইটি চাই, আমার কিচ্ছু না।
হ্যাঁ হ্যাঁ, আমার ভিডিও দেখা যারা কোনটা বিক্রি হয়ে গেছে নাকি বললো ভাই এদিকে? কোনটা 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 কোনটা?
কোনটা বিক্রি করছো বসটা দেখা দাও, এই যে বসটা বিক্রি এদিকে, এই যে আমার এটা বিক্রি হয়েছে, হ্যাঁ হ্যাঁ এই যে এই যে এই যে
এই হ্যাঁ হ্যাঁ, আপনার আপনার মফিজ ভাইয়ের। দর্শক ইতিমধ্যেই মফিজ ভাইয়ের মহিষ কিন্তু ইতিমধ্যে বিক্রি হয়ে গেছে একটা, আমরা একটু দেখাই আপনাদেরকে।
এই যে
প্রচন্ড রৌদ্র আজকে, এর মধ্যেই
এই যে এই যে এই যে এইটা এইটা এইটা
এটা বিক্রি হয়ে গেছে না?
41,000, হ্যাঁ 2,41,000,
1 লাখ। আচ্ছা আচ্ছা, 2,41,000।
বুঝলেন? হ্যাঁ বসটা কিনছে দাদা, কিনছে জিতটা কিনছে, হায়া কিনছে, সামনের বাজারে এই বস কিনলে 250 কম কিনতে তো না, কুরবানির জন্য কিনছে।
কারা নিছে? কারা নিছে? আপনারা কোরবানির জন্যই না? কোথায় যাবো আঙ্কেল? মনোহরদী থানায় না?
এদিকে আসে না,
জন্য দর্শক ওনারা নিয়ে নিলেন আমরাইদ গরুর হাট থেকে চমৎকার একটি মহিষ।
দেয়া দিছি,
আমি একটু দেখাই
টেহা লইও, টেহা লইও, টেহা দিছে,
মহিষটা, চমৎকার, খুবই চমৎকার একটা মহিষ নিলেন। পাশাপাশি যারা মফিজ ভাইয়ের কাছ থেকে মহিষ নিতে চান আপনারা নাম্বারে দেওয়া স্ক্রিনে যোগাযোগ করবেন।
কোনটা কোন কোন এটা কইছি আপনার, কই দিছিলাম
চমৎকার চমৎকার মহিষ রয়েছে মফিজ ভাইয়ের কাছে।
আমি একটা কথা কই দিই, আমার ভিডিও চলতেছে, আমি ফাও কথা কইতাম, এটা রেকর্ড থাকবো যতদিন বাঁচি ততদিন। আমার ভিডিও দেখে মানুষ বস কিনে, এই বসটা নিলে একবারে নাকি বাট্টার দাম 95,000 টাকা, যদি খাটে তে খালি উদা টেহা লোন। এই যে যেটা নিন,
আপনার চ্যানেলের নাম কি?
যেটা নিন, দেখুন যদি খাটেতে নিন।
হ্যাঁ, CB khamer দেখো, CB khamer.
চ্যানেলের সিবি কামা।
হ্যাঁ দেখবা, হ্যাঁ কিসে পড়ো ফেসবুক ইউটিউব
কাহা শুনো, কাহা ঘুরুন লাগতো না, আমি যেভাবে কইছি তুমি কাহা বেচা খাইবা, আমার একটা জিনিস না যদি
7
আমরা থাটি কেন আসছো
তোমার লাভ না হয়, দুইটা তোমার বাল বাচ্চা না খাইতারে
মহিষ কিনার লাগে
কেনার জন্য? কোথা থেকে
তে আর কি কইয়াম, তার আমি ব্যবসা করবো না, আর আমার এনতে নিয়ে লাভ লাগবো।
দেওনা থেকে
আসছো?
আব্বুর সাথে।
কোরবানির মহিষের জন্য।
এই যে ছোট একজন ক্রেতা কিন্তু দর্শক রয়েছে, দেখছেন মহিষের জন্য আসছে বাপের সাথে।
আলহামদুলিল্লাহ আলহামদুলিল্লাহ। আমার বাইরে আমি কোন জায়গাতে আছো ভাইয়া?
দেওনা।
দেও না, কার বাড়ি?
সরকার বাড়ি।
সরকার বাড়ি। ও আচ্ছা, যাক, তো পাশের লোক, আমার এলাকার লোক, পাশের ওই।
ঠিক আছে ঠিক আছে, দেখো হ্যাঁ CB khamer ভাই, আমরা ভিডিওটি শেষ করতে চাচ্ছি, ইতিমধ্যে অলরেডি অনেক সময় হয়ে গেছে। পাশাপাশি যারা মহিষ নিতে চাচ্ছেন একদম বাটার রেটে কিন্তু মহিষ দিয়ে দিব ভাই।
হ্যাঁ
তো কোরবানির জন্য যারা নিতে চাচ্ছেন ইদানিং অনেক আরো তো অনেক সময় রয়েছে ভাই না,
হ্যাঁ, অনেক সময় রয়েছে, সামনে আর একটা বাজার পাইবো মঙ্গলবার।
আরেকটা বাজার হবে ইনশাল্লাহ।
জি,
যারা ভিডিও দেখে আসতে চায় মহিষ দিয়ে দিয়েন। দামাদামি চলছে ইতিমধ্যেই।
আমাকে বাড়ি এই কেন ভাইয়া? এই যে এই যে।